কি ক্যামেরা কিনতে যাচ্ছেন? ক্যামেরা কেনার আগে এই ভিডিওটি দেখেন যে আসলে কোনটা কেনা আপনার ঠিক হবে। মোবাইলের যেমন ভ্যারিয়েন্ট আছে, তেমনি ক্যামেরার ক্ষেত্রেও ভ্যারিয়েন্ট আছে। ক্যামেরার ব্র্যান্ড হচ্ছে কি কি যেগুলো বেশি প্রচলিত সেগুলো হচ্ছে সনি, ক্যানন, নিকন, ফুজিফিল্ম, এই বেশ কয়েকটাই বেশি চলে। আর যেগুলো আছে রেড ক্যামেরা আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এগুলো আসলে আমাদের দেশে তেমনটা চলে না। তবে প্রচলিতগুলোর মধ্যেই একটি মানুষের ভুল ধারণা থাকে কি যে সনি মানেই বেটার, সনি মানেই অনেক ভালো। অনেকেরই প্রশ্ন ছিল যে দাদা, সনির যুগে আপনি ক্যানন নিচ্ছেন কেন? ক্যাননের রহস্যটা কি? আজকে কোনো আমি ফিচারিস্টিক কথা নিয়ে কথা বলবো না। আজকে আমার নিজের অভিজ্ঞতা থেকে প্রত্যেকটা বিষয়ে খুঁটে খুঁটে দেখার পরে আমি এই সিদ্ধান্তে উপনীত হই যে আমার কাছে যেটা বেটার সেটাই আমার কাছে বেটার। আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে যেটা সত্য আমি সেটাই বলতেছি, কোনো স্পন্সর্ড ভিডিও না। মানুষ আসলে মার্কেটিংয়ের উপরেই কেনাকাটা করে, রিভিউ দেখেই কেনাকাটা করে। আজকে আমি সব সত্য তুলে ধরব যে যেই যেই কারণে আমি সনিকে বিদায় দিয়েছি সেই কারণগুলো প্রত্যেকটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। এখানে কোনো ফিচার অথবা update update four K sixty F P S K one twenty F P S এগুলো নিয়ে কোনো আলোচনা নাই। বাস্তব একজন সাধারণ ইউজারের জন্য যা যা প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলবো। এখানে হাই কোয়ালিটি না, যে যেটার দরকার সেটাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আমি একই সাথে তিনটি ক্যামেরা ক্রয় করি। একটি ছিল আমার সনি, একটি ছিল ক্যানন, আর একটি ছিল নিকন। তো তিনটাই আসলে মিড বাজেটের। তার মধ্যে ছিল কি, সনির মধ্যে ছিল আলফা সিক্স থাউজেন্ড, ক্যাননের মধ্যে ছিল ক্যানন আটশো ডি, এমনকি ওর পরবর্তী যেটা ছিল নিকন, নিকন ছিল ডি একাত্তরশো। এই তিনটা বডি আমি একসাথে ইউজ করছি। এখন তিনটার সাথে আমি নিকনের সাথে থার্টি ফাইভ ইউজ করতাম, সনির সাথে আমার দুটি লেন্স ছিল, একটি হচ্ছে কিট লেন্স ছিল, পরবর্তীতে আমি ওটা পাঁচপান্ন দুইশো দশ একটি লেন্স ছিল। আবার ক্যাননের ক্ষেত্রে আমার অনেকগুলো লেন্সের ভেরিয়েশন ছিল, তার মধ্যে fifty one point eight, fifty one point four ছিল। আবার পাঁচপান্ন আড়াইশো একটি লেন্স ছিল, কিট লেন্স ছিল টোয়েন্টি ফোর এম এম আছে, এগুলো আমি ইউজ করতাম। আবার পরবর্তীতে আপগ্রেড করে আমি সনির ক্ষেত্রে লেন্স ইউজ করতাম ভিলট্রক্সের, ভিলট্রক্সের ষোলো M M one point eight, যেটার মূল্য ছিল আটচল্লিশ হাজার। আর আরেকটি ছিল thirty five M M one point four ভিলট্রক্সের, তো ডিটেলসে আসলে আমি আপনাদের আজকে বলবো যে আসলে আপনার জন্য কোনটি কেনা বেটার হবে। তো চলেন শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে সার্পনেস। সার্পনেস নিয়ে আমি তেমন সন্তুষ্ট ছিলাম না। আমি যেহেতু সনির ক্ষেত্রে six four double zero use করছি, তো সিক্স ফোর ডবল জিরোর সাথে thirty five one point four use করতাম, আবার ষোলো M M one point eight use করতাম, যেগুলো আসলে অনেক দামি লেন্স। সনির ক্ষেত্রে থার্ড পার্টি লেন্স হিসেবে সবাই প্রায় এই ভিলট্রক্সের লেন্সগুলাই ইউজ করে। তো কী কী সমস্যা হয় সেটা বলতেছি। যে এক নাম্বার হচ্ছে শার্পনেসের ব্যাপারটা। সার্পনেস আমার কাছে ভালো লাগেনি। এত দামি লেন্স ইউজ করার পরেও আমার কাছে সার্পনেস ভালো মনে হয়নি। ওর থেকে আমি যে ক্যাননের আটশো ডি বডি ইউজ করতাম, আটশো ডির টোয়েন্টি ফোর এম এম যে লেন্সটি আছে সেটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। আর আমি যেহেতু ইন্টারন্যাশনালি অনেকগুলো কাজ করি, এই পর্যন্ত প্রায় পাঁচপান্নটি দেশেরও বেশির সাথে কাজ করছি আমি। ম্যাক্সিমাম ক্লায়েন্ট ছিল আমার ক্যানন ইউজার। ক্যাননের ছবির সার্পনেস থেকে শুরু করে কালার কোয়ালিটি সব কিছুই আমার বেটার মনে হয়। দুই নম্বর হচ্ছে কালার কোয়ালিটি। কালার, সনির কালার আমার কাছে ভালো লাগেনি, এই জন্য বিশেষ করে সনিকে আমি অ্যাভয়েড করছি। ঠিক আছে, সনির কালার কোয়ালিটি আমার কাছে প্রিফারেবল না। ক্যাননের যে কালার, ক্যাননের যে সার্পনেস সেটা অনেক বেটার আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে সেটা নাও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম যারা ইন্টারন্যাশনালি কাজ করে তাদের ক্ষেত্রে সবাই প্রায় ক্যানন ইউজার। তিন নম্বর দিক হচ্ছে অটোফোকাস। অটোফোকাসের দিকটা কি, যে ক্যাননের যে Dual Pixel Autofocus আছে সেটা আসলে অনেক বেটার। আপনি কোনো একজনকে ট্র্যাকিং করে রাখলেন, সেটা দেখি যে ওর কাছেই থাকে। মনে করেন যে কোনো ডান্স হচ্ছে, ডান্সের ওখানে আমি একজনকে সিলেক্ট করে দিলাম, সেই তাকেই শুধু ট্র্যাকিং করতেছে। কিন্তু সনির ক্ষেত্রে সিক্স ফোর ডাবল জিরোতেও দেখছি আমি, আবার সিক্স থাউজেন্ডেও দেখছি, সেখানে করে কি ফোকাস শিফটিং করে। এত দামি লেন্স লাগানোর পরেও ভেলট্রক্সের ষোলো এম এমেও দেখছি, আবার থার্টি ফাইভেও দেখছি ফোকাস শিফটিং। এটা একটা বাজে, মানে কি বলবো, যে এতটাই শিফট করে। ধরেন যে আমি একজনকে সিলেক্ট করে দিলাম, দেখেন যে ফোকাস শিফট হয়ে আরেকজনের কাছে গেছে, সামনেরটা ব্লার হয়ে গেছে, পেছনেরটাতে ফোকাস ধরে ফেলছে। এটা একটা আমার কাছে খুব বিরক্তিকর সিস্টেম মনে হয়েছে। চতুর্থ কারণ হচ্ছে লেন্স সাপোর্ট। সনি কেনে কি কারণে জানেন? একমাত্র থার্ড পার্টি লেন্স পাওয়া যায় অনেকগুলো, সেই কারণেই। তো থার্ড পার্টি লেন্স পাওয়া গেলে কি হবে, আসল কারণ তো সেটা না। আপনি থার্ড পার্টি লেন্স থেকে যদি ভালো কোয়ালিটি পান সেক্ষেত্রেই তো ভালো হয় নাকি? দেখেন যে ভেলট্রক্সের লেন্সগুলোর যে সমস্যাটা হয়, একটা সময় পরে, মানে কিছুদিন পরেই সমস্যাটা শুরু হয় কি, দেখেন যে রিবন কেটে যায়, সার্পনেস কমে যায়, রাবার গ্রিপ গ্যাপ পড়ে যায়, যেটার কারণে ডাস্ট ঢুকে। এই যে কারণগুলো, এই কারণগুলোর কারণেই আমি ওটাকে বাদ দিই। এখন ক্যাননের সাপোর্টটা দেখেন, ক্যাননের যে ইএফ লেন্সগুলো আছে সেগুলো আপনি আর বডিতেও ইউজ করতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে ক্যাননের লেন্সগুলো হচ্ছে লং লাস্টিং। আমি যেটা নিজে ইউজ করছি, আমি বলতে পারি যে ক্যাননের লেন্সগুলো হচ্ছে লং লাস্টিং। এদের একটি যে গ্রিপ আছে সেটা আসলে অনেক বেটার, দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি অনেক ভালো। ছয় নম্বর হচ্ছে মেনু সিস্টেম। ক্যাননের মেনু সিস্টেম আমার কাছে অনেক ইজি, এমনকি সহজ মনে হয়, যে অতি সহজেই আমি চেঞ্জ করতে পারি, যেটার কারণে এই ক্যাননে শিফট হওয়া। সাত নম্বর কারণ হচ্ছে গ্রিপ ভালো। ক্যাননের গ্রিপ দেখবেন অনেকক্ষণ ধরে থাকলেও সেটা অনেক ভালো সাপোর্ট দেয় লং অনেকক্ষণ ধরে থাকার জন্য, যেটাতে সনিতে আসলে ওই সুবিধাটা নেই, অল্প একটু থাকে গ্রিপ, যেটার কারণে আমার কাছে ভাল লাগে, যে জন্য আমি ক্যাননে শিফট হই। আট নাম্বার আট নাম্বার কারণ হচ্ছে ওভারহিট। এটা আরেকটা বাজে পরিস্থিতি। সিক্স ফোর ডাবল জিরো তো ফোর কে সাপোর্ট দিচ্ছে, কিন্তু সেটাতে ওভারহিট, প্রচুর ওভারহিট হয়, মনে হচ্ছে ওখানে ফ্যান লাগাই দিলে বেশি ভালো হয়। সনির ওভারহিটিং ইস্যু খুব বেশি, আমার কাছে সেটা ভালো লাগেনি, এই জন্যই আমি সনি থেকে ক্যাননে আসছি। নয় নম্বর কারণ হচ্ছে টাচ স্ক্রিন। সনির থেকে ক্যাননের টাচ স্ক্রিন অনেক ভালো। সেই বাজেটে আমি যেহেতু six four double zero use করছি, টাচ স্ক্রিন ছিল, শুধু ফোকাস আমি টাচ করতে পারতাম, মেনু টেনু কোনো কিছুই চেঞ্জ করা তেমন অপশন ছিল না, অথচ this is a touch. ওর থেকে আটশো ডি অথবা ক্যাননের সাতশো ডি যেগুলোতে টাচ স্ক্রিনের সাপোর্ট আছে অনেক বেটার, ভালো। আপডেটগুলোতে অনেক ভালো হতে পারে, যেহেতু আমি আপডেট ইউজ করিনি। আমি বলতেছি কি, আমি যেইগুলো ইউজ করছি সেগুলোর ক্ষেত্রেই বলতেছি, ক্যাননের সেই বাজেট আর সনির সেই বাজেট, আপনি যদি বাজেটের দিক দিয়ে তুলনা করতে চান সেক্ষেত্রে অবশ্যই ক্যানন বেটার হবে। আমি যেহেতু নিজে ইউজ করছি, সনির সিক্স ফোর ডবল জিরোর যে বর্তমান প্রাইস তার থেকে অনেক কম দাম হচ্ছে ক্যাননের two fifty D, two hundred D mark two, তারপরে আপনার আটশো ডি, এইটটি ডি এগুলো অনেক বেটার। দশ নম্বর কারণ হচ্ছে র এর মানে র ফাইলের ফ্লেক্সিবিলিটি। আমি যেহেতু রতে শ্যুট করি, সেক্ষেত্রে দেখছি আমি ক্যাননের যে ফ্লেক্সিবিলিটি আছে, মানে আপনি যতটা এডিটিংয়ে স্মুথনেস অথবা সার্পনেস আনতে পারবেন, সনির ক্ষেত্রে তেমনটা আমি পাইনি। চেঞ্জ করতে গেলেই একটু হযবরল হয়ে যায়, মানে আপনার মন মতো আপনি এডিট করতে পারবেন না। এগারো নম্বর কারণ হচ্ছে লংজিভিটি। এটা কেন বললাম যে যেহেতু আমি সনিও ইউজ করছি, ক্যাননও ইউজ করছি, নিকনও ইউজ করছি, তাই বলতেছি লংজিভিটির ক্ষেত্রে নিকন সেটাও সেরা, আবার ক্যানন ক্যাননও অনেক সেরা। কারণ কি, যেহেতু আমি ইউজ করছি ক্যানন বডি, আমি যতটা ইউজ করছি সনি কিন্তু আমি তেমনটা ইউজ করিনি। দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি যে সনির অনেক রকমের সমস্যা হয়। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে রিবন সমস্যা। তাদের যে সিক্স ফোর ডবল জিরোতেও আমি সেই ফেস করি, সেটা ফেস করি, এমনকি সনি সিক্স থাউজেন্ডেও সমস্যা সমস্যার ফেস হয়েছি। অথচ ক্যাননের সমস্যাটা আমি অনেক পরে পেয়েছি, অথচ ইউজ করছিলাম আমি ক্যাননটাই বেশি, ক্যাননটাই আমি বেশি ইউজ করছি, এমনকি সব দিক দিয়েই বেটার সার্ভিস পেয়েছি। বারো নম্বর কারণ হচ্ছে ভেরিয়েবল টাচ স্ক্রিন। সনির ক্ষেত্রে ছিল কি শিফটিং, মানে নিচ থেকে উপরে উঠানো যায়। আপডেট বডিগুলোতে অবশ্য অনেক এখন আসছে, যে যেমন A seven four, A seven five A variable display, তারা আবার অ্যাডভান্সও করছে, সামনেও আসে, এখন সেটা অনেক ভালো করছে। তবে সিক্স ফোর ডবল জিরো থেকে যতগুলো নিচে আছে সবগুলোর ক্ষেত্রেই ছিল কি ভ্যারিয়েবল টাচ স্ক্রিন ছিল না বা ভ্যারিয়েবল ডিসপ্লে ছিল না সেই বাজেটের মধ্যে। তেরো নম্বর কারণ হচ্ছে আর এফ লেন্সের সাপোর্ট। বর্তমান সময়ে ক্যানন যে মজা দেখাচ্ছে, সনি আবার ডুবে যাবে, এটা নিশ্চিত থাকেন। আগে ছিল কি যে ক্যাননের আর এফ মাউন্টের লেন্সের ঘাটতি ছিল, যেটার কারণে লোকজন সনিতে বেশি শিফট হয়েছিল। কিন্তু এখন যে পরিস্থিতি, ক্যাননের কোন ধরনের লেন্স লাগবে আর এফ মাউন্টের, অনেক ভ্যারিয়েবল, এমনকি ওয়ান পয়েন্ট টু, তারা forty five one point two দিয়েছে, ফিফটি ওয়ান পয়েন্ট টু বের করছে, আর কি লাগে, eighty five one point two আছে, ওয়ান পয়েন্ট ফোর আছে, আবার টু আছে, thirty five one point eight আছে, ওয়ান পয়েন্ট ফোর আছে। এদিকে আবার কিছুদিন আগে ওয়াইড অ্যাঙ্গেলের জন্য চোদ্দো M M one point two বের করছে, ভাবা যায়। তাই ক্যাননের লেন্সের ভ্যারিয়েবল অনেক, এমনকি শার্পনেস আর কালার সেটা তো বলাই বাহুল্য যে অনেক ভালো। তো এইসব কারণেই আসলে আমি সনি থেকে ক্যাননে শিফট হই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে please subscribe and follow me. ধন্যবাদ।